বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আজকের প্রজেক্ট ভিজিটে আমরা একটা নতুন প্রজেক্টে উপস্থিত হয়েছি। আমাদের সাথে শ্রদ্ধেয় চাচা উপস্থিত আছেন। তো চাচার পুকুরে হচ্ছে একটু প্রাকৃতিক খাবার জনিত সমস্যা আছে, তার মানে প্রাকৃতিক খাবার ডেভেলপ হয় না ঠিক মতো। তো অ্যাকচুয়ালি যে সম্পূরক খাবার, আপনার হাতে বানানো খাবার হোক আর রেডিমেড খাবারই হোক, সবসময় যে খাবার দিলেই মাছ বড় হয় সেটা ঠিক না। মাটি পানি গুণাগুণ শোধন করার জন্য এবং প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য প্রোবায়োটিক্সের কোনো বিকল্প নেই। আপনারা সর্বসাকুল্যে এতটুকু মাথায় রাখবেন যে 15 দিন অন্তর অন্তর মাসে অন্তত দুইবার আপনারা হচ্ছে প্রোবায়োটিক্স ব্যবহার করবেন। প্রোবায়োটিক্স ব্যবহারে মাটি এবং পানি শোধন হয়ে থাকে, যেটাকে বলে হচ্ছে একদমই স্যানিটাইজিং পর্যায়ে নিয়ে চলে যায়, যাতে করে মাছের দৈহিক যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আঁশজনিত যদি কোনো সমস্যায় থেকে থাকে, সে সকল সমস্যা সমাধান করে পুকুরে পর্যাপ্ত অক্সিজেন ডেভেলপ করে অ্যামোনিয়া, নাইট্রেট এই ধরনের গ্যাস নিধন করে পুকুরকে ভালো একটা আবাসস্থল হিসেবে গড়ে তোলার জন্য এই প্রোবায়োটিক্সের কোনো বিকল্প নেই। আমরা আজকে TM Agro and ফিশারিজের নিজস্ব প্রোডাক্ট অ্যাকুয়া ফার্স্ট, এটা হচ্ছে একদমই বাইরের একটা প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টটা নিয়ে এই প্রজেক্টে আজকে হাজির হয়েছি। এই প্রোডাক্টটা হচ্ছে জাপান এবং ভিয়েতনাম থেকে আগত। এই প্রোডাক্টটি হচ্ছে মাটি এবং পানি শোধন করে থাকবে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করে থাকবে এবং পুকুরের মাটি পানি শোধন করে পুকুরে মাছের বসবাসযোগ্য আবাসস্থল গড়ে তুলবে। আমি দেখতে পাচ্ছেন যে চাচা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে গুলাচ্ছে। আমি চাচাকে একটু হেল্প করি, প্রোডাক্টগুলো আগায় দেই। এগুলার ব্যবহার বিধিটাও খুবই সহজ। আপনি নির্দিষ্ট একটা চারির মধ্যে, পাত্রের মধ্যে প্রোডাক্টগুলো সব যে পরিমাণ আপনার দরকার, আমাদের যে টিম আছে সেগুলো আপনাকে হেল্প করবে। ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কতটুক দরকার সেগুলো আমাদের টিম আপনাকে সহযোগিতা করবে। তো এরকম একটা পাত্রে নিয়ে সুন্দর করে প্যাকেটগুলা কেটে মিক্সড করে পুরা পুকুর এটা মিশায় ছিটায় দিতে হবে। এবং এটার বিশেষ গুণাগুণ হচ্ছে শুধু যে এটা আপনার সামগ্রিক অর্থে কাজ করবে, এটা মোট কথা একটা আবাসস্থানকে সঠিক এবং প্রাণ চলাচল এরকম রাখার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। দেরি না করে আপনাদের কাছে এতটুকু আহ্বান থাকবে, এই শীতের মধ্যে যারা আপনারা মাছের চাষ নিয়ে ব্যাপক টেনশনে আছেন, এই সকল সমস্যার সমাধান প্রকল্পে আসলে প্রোবায়োটিক্সের কোনো বিকল্প নেই। আপনারা এটা এভাবে কাটার পরে সুন্দর করে মিক্সড করে মাখায় নিয়ে পুরা পুকুর আপনারা ছিটায় দিবেন, তাহলে এর কার্যবিধি শেষ। 3 থেকে 4 দিনের মধ্যেই পুকুরে সুন্দর একটা চমৎকার কালার পাবেন। আর এটার মোক্ষম সময় হচ্ছে রৌদ্রময় দিনে একটু দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে কাজটা ভালো হবে। সবার উদ্দেশ্যে একটা কথা থাকবে মৎস্যচাষী ভাইদের জন্য, আপনারা যারা এখন পর্যন্ত শীতকালীন সময় প্রোবায়োটিক্স ব্যবহার করেননি, তারা প্রোবায়োটিক্সটা ব্যবহার করুন। আজকে আর থাকছি না, সামনে আবার কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TM Agro and ফিশারিজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।